নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থও আছেন। একঘেয়ে নিরামিষ আলু পটলের ডালনা খেয়ে খেয়ে যখন মুখে চড়া পড়ে যাবে, তখন ঠিক এইভাবে একটু যদি বানিয়ে নেন, তাহলে কিন্তু সেই একঘেয়ে আলু পটল কিন্তু অনেক অন্যরকম স্বাদের, অনেক অপূর্ব খেতে লাগবে। করে দেখুন একদিন, যেভাবে আমি করেছি ঠিক সেইভাবে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই গোবিন্দভোগ চালের পিটুলি দেওয়া আলু পটলের ডালনা খেয়ে দেখুন একবার। চলুন তাহলে শিখি কিভাবে করলাম। দেখুন, আমি পটলগুলোকে ডুমো ডুমো করে দু টুকরো করে কেটে নিয়েছি, মাঝখানে খোসা রেখে রেখে। পুরো সম্পূর্ণভাবে আমি কিন্তু খোসা কখনো ছাড়াই না। প্রথমে পটলগুলো নিয়েছি আমি আটটা মতো পটল, তাকে দু টুকরো বা তিন টুকরো, যেটা একটু বড় তাকে তিন টুকরো করে কেটে নিয়ে ধুয়ে রেখেছিলাম। সঙ্গে কিছুটা আলু নিয়েছি একটা, তাকেও একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। তবে আলাদা আলাদা আমি একটু ভাজবো। প্রথমে বিশেষ করে পটলগুলো আগে একটু বেশি করে ভেজে নেব, কেননা আলু অতক্ষণ ভাজতে লাগে না, কিন্তু পটলটা সময় একটু বেশি নেয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলো ছেড়ে দিলাম, দিতে তার উপর সামান্য নুন হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। পটলগুলো যখন বেশ লালচে হয়ে এসেছে তখন আমি আলুগুলো ওর ওপরেই দিয়ে দিলাম, আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আলু পটল একসঙ্গেই ভেজে নেব। আমি পটলটা আগে দিয়েছিলাম, আগেই বললাম পটলটা একটু সময় বেশি নেয়। এদিকে আমি মিক্সিতে শুকনো অবস্থাতেই বেশ কিছুটা গোবিন্দভোগ চাল আগে থেকে ধুয়ে শুকনো করা ছিল, সেইটাকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা কিন্তু রেখে দিতে পারবেন আপনি অনেক দিন ধরেই, অন্তত মাসখানেক তো শুকনো এয়ারটাইট কন্টেনারে রাখলে আপনি প্রয়োজন মতো অনেক কিছু নিরামিষ তরকারিতে দিতে পারেন। আমি সেখান থেকে দু চামচ নিয়ে নিয়েছি সেই গোবিন্দভোগ চাল। আগেকার দিনে মায়েরা এটা চালটা ভিজিয়ে শিলনোড়ায় করতেন। আজকাল অনেক সহজ পদ্ধতি বেরিয়ে গেছে, আমি সেই সহজ পদ্ধতিতেই করছি, কিন্তু টেস্ট সেই একই হবে। দুই চামচ গোবিন্দভোগ চাল গুঁড়োকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে আলু পটল ভাজা হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়ে রান্নাটা কিন্তু আমি খুব বেশি তেল মশলা ইউজ করব না, খুব কম তেলেই রান্না করছি, কেননা ঘরোয়া রান্না প্রতিদিন তো বেশি তেল মশলা খেলে শরীরের দিকেও তো তাকাতে হবে, সেই জন্য অল্প মশলা তেলেই রান্না করার চেষ্টা করছি। তেল একটু গরম হতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা লবঙ্গ, একটা এলাচ এবং দু টুকরো ছোট্ট ছোট্ট দারচিনি আর সামান্য এক চিমটি সাদা জিরে। এই দিয়ে ভালো করে ফুটে উঠলে মিনিট খানেক, তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো এখন অসময়ের ভীষণ সময় নেয় গলতে, সময় পেলে আপনারা যদি বেটে নেবেন মিক্সিতে তাহলেও হয়। আমি কেটে নিয়েছি, কিন্তু বড্ড বেশি ভুগতে হলো তাই নিয়ে। দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। এই দিয়ে সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে টমেটোটাকে মজানোর চেষ্টা করছি। প্রথমে হয়নি মিনিট খানেকেও, এর মধ্যে আমি অন্য মশলাগুলোও আবার অ্যাড করে নিচ্ছি। আসলে টমেটোটা সময় নেবে, ইন the mean time অন্য মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে দিলাম ছোট্ট কাঠের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল ছিটাও দিলাম এবং দিয়ে সেটাকে ভালো করে এই টমেটোর সঙ্গে মিশিয়ে নিলাম। টমেটোটাকে দেখুন আমি খুন্তি দিয়ে কিন্তু একটু চেপে চেপে তাকে স্ম্যাশ করার চেষ্টা করছি। এইভাবে করতে করতে হয়ে যাবে। কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছিলাম আদা এক চামচ, আদাটা দিয়েও মশলাটা ভালো করে এরকম মিশিয়ে নিচ্ছিলাম। এরপর সামান্য তেল ছাড়তে দিয়ে দিয়েছি আমার চার চামচ মতো টক দই। টক দইটা একটু ফাটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে আবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। বাষ্পীভূত যে জলটা ভেতরে তৈরি হয় সেই জলটাও কিন্তু এই রান্নায় অনেকটাই কাজে লাগে। খুব বেশি প্রথমেই জল দিতে হবে না। এবারে মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলু পটল যেটা ভেজে রেখেছিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। টক দই দিয়ে কিন্তু একদমই ফ্লেম বাড়াবেন না। আমি এখনও ফ্লেম কম রেখেই রান্না করছি, কেননা কষানোটাও খুব বেশি ফ্লেম থাকলে কিন্তু তলায় ধরে যাবে, পুড়ে যাবে, অথচ মশলা সেইভাবে কষানো হবে না। টক দই দিয়ে মিনিট তিনেক কষানোর পর এইবারে আমি দিয়ে দিলাম সেই চাল ভেজানো যেটা জল করে রেখেছি গোবিন্দভোগ চালে, যেটাকে পিটুলি বলছি। এটা বেটে নিলে আরও মিহি হয়, তবে এটাও কিন্তু একেবারে ঠিক সেই রকমই হয়ে যাবে। দিয়ে দিলাম সেই ভেজানো পিটুলি বা গোবিন্দভোগ চাল গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে ভালো করে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম আন্দাজ মতো। এইবারে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে এইবার শুধু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেওয়ার পালা।
ঢাকা দেবো মাঝে মাঝেই, না হলে সেদ্ধ হতে অনেক সময় লাগবে। মিনিট পাঁচ সাত এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম প্রয়োজন মতো এক চামচ মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনিটা বেশি লাগে, তবে কেউ যদি চিনি অ্যাভয়েড করতে চান তো করতে পারেন। দেখুন চালটা কিন্তু এবার ঘন হয়ে কি সুন্দর একটা গ্রেভি দারুণ তৈরি করেছে এবং এর স্বাদ গন্ধ অপূর্ব। নামানোর সময় হয়ে এসেছে বন্ধুরা। এইবারে দিয়ে দিলাম নামানোর আগে যে দুটো উপাদান না দিলেই নয়, গরম মশলা এবং এক চামচ মতো ঘি। এই দুটো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিভিয়ে দেবো। তবে তার আগে দিয়ে দেবো গ্রেভিটাকে আরও সুস্বাদু করে তোলার জন্য।